দিদিকে বলোতে ফোন করতেই রাজ্য আবাস যোজনার নাম উঠল বিজেপি নেতার। যখন সারা রাজ্য জুড়ে আবাস দুর্নীতির খবর আসছে, ঠিক তখনই মন ভালো করা একটি খবর পেয়ে খুশি নাগরিক মহল। জানা গিয়েছে, মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায় বাসিন্দা সুরেন্দ্র বর্মনের আর্থিকভাবে খুবই দুর্বল। পেশায় তিনি একজন কাঠের মিস্ত্রি। যে টিনের ঘরে তিনি থাকেন সেই ঘরটির অবস্থাও খুব খারাপ। আবাস যোজনায় ঘর পেতে তিনি আবেদন করেছিলেন, কিন্তু অপেক্ষা করেও তালিকার নিজের নাম দেখতে পাননি সুরেন্দ্র বর্মন। খুব মন খারাপ নিয়েই তিনি দিদিকে বলোতে ফোন করেন। ফোনে তিনি তার ঠিকানা সহ বিস্তারিত জানান। তারপরেই ঘটল ম্যাজিক। সমস্যার সমাধান হয় সুরেন্দ্র বর্মনের। মঙ্গলবার সরকারি আধিকারিকরা তার বাড়ি পরিদর্শন করে যান, আর তারপরেই তার নাম উঠে আসে আবাস তালিকায়। এই নেতা সুরেন্দ্র বর্মন কোচবিহারের মাথাভাঙ্গার বাসিন্দা এবং তিনি বিজেপির পচাগড় ৪ নম্বর মণ্ডলের সহ সভাপতি। ঘর পেয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়েছেন সুরেন্দ্র বর্মন।
পাকা ওয়াল দেখছেন, কিন্তু এই অংশটা আমার না। এখানে যা পরিমাণ জায়গা আছে তার অর্ধেকটা আমার, আর অর্ধেকটা আমার বাবা দিদিকে দিয়ে গেছিলেন। আমার পরিবারের তিনজন, মেয়ের এখানে থাকতে অসুবিধা হয়, তাই ও কোচবিহারে টিউশনি পড়ায়। এই থেকে একটা সাধারণ কর্মী হিসাবে আছি।
কি পার্টিতে?
ভারতীয় জনতা পার্টি।
কি দায়িত্বে আছেন?
ওই মণ্ডল সভাপতি।
মানবিক মুখ্যমন্ত্রী, উনি দল দেখে কোনো কিছু প্রকল্প কোনো কিছু বাদ রাখে না, দল দেখে না আমাদের দিদি। তো উনি মুখ্যমন্ত্রী পোর্টালে ফোন করে যে ঘরটা পেয়েছে তাতে আমরা খুশি। উনি পাক, ওনার দরকার আছে ঘরটার, উনি পেয়েছে, আমরা খুশি।
সরকারি জিনিস পেতে গেলে এখন এখানে তো রাজনীতির কোনো রং আসবে না। পশ্চিমবাংলার সরকার থাকার উদ্দেশ্য হলো আমাদের গরিব লোকের উপকার হওয়া।